পাড় আঁচলটা কাটা।
আচ্ছা, তো এটা তুমি একটু সাইডে রাখো,
তিনটে শাড়ি একশো নিরানব্বই টাকা অফার প্রাইস।
নেবো বা শাড়িটার দাম শুনি।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? শান্তিপুর থেকে আজকের ভিডিওটা আবার শুরু করলাম। কেন শান্তিপুরে এসেছি দেখতে থাকো।
সাগর, তত্ত্বের কেনাকাটা করতে এসছো?
কি? হ্যাঁ,
বাবা, তোমার বিয়ে নাকি?
হয় যে ক্যামেরা করছে।
কার সাথে?
আজকে আমরা এসেছিলাম মেনলি আমার আশীর্বাদের শাড়ি কিনতে আর কিছু টুকিটাকি প্রণামী আর তত্ত্বের শাড়ি কিনতে। সাগরকেও সাথে কিন্তু নিয়ে এসেছি। আর ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে। আমরা কিন্তু এসেছি শান্তিপুরে শ্রী গুরু শাড়ি কুঠিরে। চলো এবার ওদের কালেকশনগুলো দেখে নিই।
হ্যালো গাইস, তো অফার আমরা কিন্তু সবাই পছন্দ করি, আর সামনেই পুজো, পুজোর পর বিয়ের সিজন। তো আমি শুনেছি তোমাদের এখানে পুজো উপলক্ষে এবং বিয়ে উপলক্ষে অনেক অফার রয়েছে, তার জন্য আমি কিন্তু দৌড়ে দৌড়ে চলে এসেছি।
একদমই
আর তুমি আজকে আমার ভিউজারদের সব অফার বলবে, প্লাস তোমাদের কালেকশনও দেখাবে।
একদমই
তো তুমি শুরু করো আমাকে দেখানো তোমাদের কালেকশনগুলো, সাথে অফারগুলোও একদম বলতে শুরু।
একদমই। আগে তোমাকে অফারটা বলি, যেটা হচ্ছে একশো নিরানব্বই টাকায় কিন্তু তোমরা এরকম সিল্কের আইটেম পেয়ে যাচ্ছ তিনটে, ঠিক আছে? একশো নিরানব্বই টাকায় তিনটে সিল্ক থাকছে একদম।
একশো নিরানব্বই টাকায়, ওয়াও, এগুলো তো খুব সুন্দর। আচ্ছা, কালার কি আমরা আমাদের মতো চয়েস করে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চয়েস করে নিতে পারবে।
হুম হুম তিনটে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা অফার, পুজোর অফার একদমই। তো ভিডিওটার সাথে থাকো, আরো কালেকশন দেখাই তোমাকে ততক্ষণ।
হুম,
এটা দেখো একদম রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি তোমার ইকত সিল্কের ওপর, ঠিক আছে? পুরো বডি ডিজাইনটা দেখো, এরকম ছোট ছোট বুটি রয়েছে মিনার ওপরে কাজটা, তার সাথে পুরো পাটটা এরকম টাইপের কাজ রয়েছে, যেটা কাঞ্জিভারম থাকছে, তার সাথে ইকত, কাঞ্জিভারম ইকত সিল্ক, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির ওপর এগুলো আসছে। এগুলো তোমার মোটামুটি বারোশো তেরোশোর মধ্যে চলে আসছে। নেক্সট আর একটা তোমার পিওর সিল্ক দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে পিওর সিল্কের কালেকশন কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা থেকে, তিনশো কুড়ি টাকা থেকে পিওর সিল্ক তিনশো কুড়ি টাকা থেকে পেয়ে যাচ্ছ একদম।
পিওর সিল্কের কালেকশন, বাহ, অনেক কম থেকেই কিন্তু শুরু। হুম,
আর কোয়ালিটিটা বলো, তুমি নিজে হাতে দেখছো
একদম কোয়ালিটি তো ভালোই। আর এগুলো কি তুমি আমাকে সব হোলসেল প্রাইস বলছো?
একদম একদম।
আচ্ছা,
যারা আর কি আরো বান্ডিল ওয়াইজ নেবে তাদের রেট আরো কিছুটা কমে আসবে, একদম কমে আসবে,
মানে যারা বান্ডিল সমেত নেবে আরো কিছুটা রেট কমবে। তো যারা ব্যবসা করতে চাইছো, অ্যান্ড হ্যাঁ একদম শান্তিপুর একদম বাড়ির কাছে চলে আসো।
তারা নিয়ে নিতে পারো। তো এটা দেখো
হ্যাঁ, আমি অফার পেয়ে যাবো। ইভেন যারা এই টাইমে বিয়ে করছো তারাও পুজোর অফারের সাথে সাথে বিয়ে শপিংও করে নিতে পারবে।
তার সাথে একদমই
এই কালারটা তো অসাধারণ।
রিসেপশনের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ
এটা রয়েছে কিন্তু তানা বানা, যেটা দেখো বেনারসি লুকের মধ্যে আসছে, কাজটাও একদম সফট।
এক হ্যাঁ, আর কাজটাও খুব সুন্দর, মানে অনেক ছোট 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 ছোট।
হুম,
এখন সবাই বড় প্রিন্ট কেউ চায় না, লতানোও চায় না, এরকম ছোট ছোট প্রিন্ট চায়।
চাই না এটাও রিসেপশনটাও তোমাকে একটু ডিটেলসে বলে দিই। একশো নিরানব্বই টাকা আমাদের যেটা পুজোর অফার চলছে, এরকম তোমাদের চয়েস অনুযায়ী কালার নিয়ে নিতে পারবে। তিনটে শাড়ি একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাঁচশো তিরিশ হাজার টাকা যারা ব্যবসা ব্যবসা পারপাস প্রোডাক্ট কিনবে তাদের জন্য কিন্তু থাকছে। তিরিশ হাজার টাকা কেনাকাটা করলে তিনটে সিল্ক পেয়ে যাচ্ছ কিন্তু একশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, এবার আমি বলে দিচ্ছি তিরিশ হাজার টাকার কেনাকাটার কেনাকাটা করলেই কিন্তু তোমরা এই অফারটা পাবে একশো নিরানব্বই টাকায় তিনটে সিল্কের শাড়ি, তাও এত সুন্দর সুন্দর।
একদম তিনটে
তো ঝটপট চলে আসো, কারণ পুজোতে নর্মালি তিরিশ হাজার টাকা শপিং সবাই করে থাকে। আর তাছাড়া যারা ব্যবসায়ী আছো তারা তো আসতেই পারো অনেক কম রেটে।
সবাই করে থাকে,
এইগুলো যে যেই রেট বললো তার থেকেও হয়তো কম রেটে। হ্যাঁ, যেহেতু তোমরা বান্ডিল বান্ডিল নেবে, তো যারা নিউ বিজনেস শুরু করছো তারা যোগাযোগ করে নাও এখনই, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
প্রচুর কম চলে আসবে। একদম এই নাম্বারগুলোয় কল করে নাও, তোমরা ফুল ডিটেলস পেয়ে যাবে।
হুম, তো এতক্ষণ তো অন্য শাড়ি দেখালে আমাকে, এবার কিছু বেনারসির কালেকশন দেখাও আমাকে।
তা একদম একদম। চলো প্রিমিয়াম বেনারসি কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো নর্মালি আমাদের কাছে কিন্তু সাতশো পঞ্চাশ থেকে তুমি পেয়ে যাবে কালেকশন, মানে কাতানের ওপর, কাতানের ওপর।
পিওর বেনারসি কাতানের উপর। আচ্ছা আচ্ছা
এইগুলো প্রিমিয়াম বেনারসি যেগুলো আড়াই তিন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস আসছে, যেগুলো মার্কেটে পনেরো কুড়ি হাজার এরকম দামে।
আচ্ছা, এটার মধ্যে আবার মিনা করা রয়েছে।
এটা মিনাতে পেয়ে যাচ্ছ।
হুম হুম
ফুল শাড়িটা দেখো এরকম মিনাতে রয়েছে, আঁচলটা একদম নতুনত্ব একটা ডিজাইন রাখা হয়েছে, অল বডি সেম কাজ, এই কাজটা পেয়ে যাবে।
আচ্ছা
তো এবার একটা কাতান দেখিয়ে দিই তোমাকে। এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে, ঠিক আছে, সাড়ে আটশোর মধ্যে চলে আসবে।
আচ্ছা,
নেক্সট আরেকটা বিয়ে পারপাস রেড কালার কম্বিনেশন তোমায় দেখাই, যেটা পুরো রেডও না, একটু মেরুনিশ টাইপ রেড রয়েছে, তার সাথে গোল্ডেনের কাজ, একদম নতুনত্ব ডিজাইন একটা রয়েছে।
এটা পুরো রেডও না, এটা একটু খয়েরি খয়েরি টাইপের। হ্যাঁ একটু, হুম, আর কাজটাও খুব সুন্দর। হুম,
যার ছবি এই মন এঁকে যায়।
ব্রাইট সাজে, পিঙ্ক হোক বা ইয়েলো হোক, কারণ কালার কম্বিনেশন গুলো এতটাই সুন্দর, কালার গুলো এতটাই মিষ্টি, নিজের চোখে দেখলে তাও আরো বেশি ভালো লাগে না।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই বক্স প্যাটার্নের ডিজাইনটা, এই পুরো শাড়িটার মাঝখানটা এই বক্স প্যাটার্নটা পাবে, আর পুরো পাড়টা এরকম টাইপের নতুনত্ব ডিজাইন করা রয়েছে
এই যেমন এই কালার, এটা যেমন লতার মধ্যে। আচ্ছা, ইভেন এটা মনে মনে হলো অনেক কটা ডিজাইন একসাথে ম্যাচ করা রয়েছে শাড়িটার মধ্যে।
একসাথে। হ্যাঁ হ্যাঁ, সমস্তটাই নতুন ডিজাইন
এই শাড়িটাও খুব ভালো লাগছে, খুব সুন্দর। আমি তো কনফিউজ হয়ে গেছি, আমি এই শাড়িটা সাইড করিয়েছি কারণ এই কালারটা সত্যি আমার খুবই ভালো লেগেছে, কালারটা খুবই সুন্দর, হয় না চোখে লাগার মতো একটা ব্যাপার এই শাড়িটা।
একদম। হ্যাঁ, আর এসে দেখলে তো সবচেয়ে ভালো হয়, নিজে দেখে নিতে পারবে।
হুম, ইভেন ব্লাউজ পিসটারও এটা অনেকটাই, মানে ওই তুমি যেটা বললে আর কি, ব্রোকেট, ব্রোকেটের মধ্যে, হ্যাঁ একদম খুব সুন্দর।
হ্যাঁ, ব্রোকেটের একদম সেলফে কাজের উপর পেয়ে যাবে কিন্তু ব্লাউজ পিসটা, নতুনত্ব ডিজাইনটা। এটা আসছে আঁচলের ডিজাইন।
তো তোমাদের তো বিয়ের বেনারসি দেখলাম, কিন্তু তোমাদের পুজোর অফার আমি শুনলাম তিরিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে একশো নিরানব্বই টাকায় তিনটে সিল্কের শাড়ি।
হুম, একশো নিরানব্বই
তাহলে তুমি আমাকে একটু বলো তোমাদের কি ওয়েডিং কোনো প্যাকেজ রয়েছে?
একদম। ওয়েডিং প্যাকেজও রয়েছে, যেটা হচ্ছে চারশো চার হাজার নশো নিরানব্বইয়ের মধ্যে
ওয়েডিং ওয়েডিং প্যাকেজের মধ্যে কি কি থাকবে? তো চার হাজার নশো নিরানব্বই টাকায় এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, বাবা, তো তোমাদের তো কোনো লাভই থাকবে না,
সাতটা আটটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। আমাদের আর কি এগুলো নিজস্ব তৈরি রয়েছে তো, তো সামান একদমই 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 একদম এগুলো আমাদের সীমিত লাভ, দু পাঁচ টাকা লাভের উপর আমাদের এই অফারটা চলছে, যেটা বিয়ে যারা করতে চলেছে তাদের জন্য, ঠিক আছে?
মানে আমাদেরকে খুশি হয়ে আর কি বিয়ের জন্য উপহার। খুব ভালো, খুব ভালো।
একদম।
অ্যান্ড আচ্ছা, ধরো আমি আসলাম বা আমার কোনো কাস্টমার তোমার কাছে আসলো, কিন্তু তার কাছে কি অপশন থাকবে নাকি এটাই তোমাদের বেঁধে দেওয়া হবে যে ধরো হ্যাঁ হ্যাঁ, মানে ধরো
হ্যাঁ হ্যাঁ, না আমাদের অপশন দিয়ে দেবো কালার সেট, এটাই না যে লালটাই তোমার পছন্দ, বা এই শাড়িতে যদি তুমি লাল সাদা না চাইছো বা পুরো লাল চাইছো, আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
মানে তোমরা কালার কালারের অপশন পেয়ে যাবে, কিন্তু এই সেটটা পুরো পড়বে তোমাদের চার হাজার নশো নিরানব্বই টাকায়।
চার হাজার নশো নিরানব্বই।
যে আশীর্বাদ, হ্যাঁ
প্যান্ট দেখা যাচ্ছে। একটু নিচু কর শাড়িটা।
আশীর্বাদের জন্য আমি একটা শাড়ি নেবো। তোমাদের বাড়ি থেকে যেটা নিয়ে আসবে সেটা তো নর্মালি গায়ে ফেলে হবে, কিন্তু একটা পরতে তো হবে আর সুন্দর করে সাজতে হবে। তো এই এই কালারটা ভালো লাগে না, মানে এই কালারের মধ্যে নেবো নাকি গ্রিন? গ্রিন তো পরবো মেহেন্দিতে,
আশীর্বাদে এগুলোই ঠিক আছে।
রানী।
দেখো সত্যি কথা বলতে আমার এই শাড়িটা এতটাই পছন্দ হয়েছিল যে আমার ছাড়তেই ইচ্ছা করছিল না, তার জন্য মাকে বারবার বলছিলাম আমার গায়ের সাথে মানাচ্ছে কিনা। তোমাদের কীরকম লাগলো শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমি কিন্তু শাড়িটা কিনেই নিয়েছি, কারণ আমার শাড়িটা খুবই পছন্দ হয়েছিল।
একটা ভালো বোর্ডওয়ালা ব্লাউজ,
শোনা মনে হয় সেই ডায়মন্ড চিকচিকের কথা।
বোর্ডওয়ালা ব্লাউজ হয়ে গেছে।
কেমন লাগছে এটা বলো মা, কেমন লাগছে?
ভালো লাগে, ভালো লাগে।
তোমরা বলো কেমন লাগছে? না আমার গায়ে, আমার গায়ের কালারের সাথে ম্যাচ খাচ্ছে শাড়িটা।
এই কালারটা সবাই পরতে পারে, কালো পরিষ্কার সবাই পরতে পারে।
হ্যাঁ
আচ্ছা দেখা যাক শাড়িটার দাম কত।
ফর্সারা পরলে বেশি ভালো লাগে।
আমি ফসাইছিলাম, কালো হয়ে গেছি ঘুরতে ঘুরতে,
মানুষের নজর লাগে নাকি?
লোকের নজর লেগে কালো হয়ে গেছি, কালো।
শুধু জিনিস
যাই হোক, তো এই শাড়িটা আমি ভাবছি আমার আশীর্বাদের জন্য নেবো, বা শাড়িটার দাম শুনি। মানে আশীর্বাদে তো দেয় বরের বাড়ি থেকে, কিন্তু আমি যেটা পরে সাজবো তার জন্য এটা। তো দেখি। আর এটা কিন্তু বেনারসি, বেনারসি তো এটা বেনারসি।
হুম হুম।
তো দাম শুনি, কারণ আমার ছোট বুটির শাড়ি খুব ভালো লাগে। ইয়ে চলো অফ করো।
হুম,
ওরা নিচ্ছে,
এটা তোমার গিফট নাও।
হ্যাঁ এখন না, কয় মাস পরে।
ওই দিদিভাইকে বলো তোমার গিফট বিয়েতে এটা পরবা।
ওরা নিয়েছে বেশি যে বাটিক, লিলেন বাটিক,
হ্যাঁ এই বাটিগুলো খুব ভালো চলে।
হ্যাঁ, বিয়ের কাজটা কলকাতা
এইসবই তো চলে এখন, সব নরম শাড়ি চায়, সব এটাই চায়।
বিজনেস আইডিয়া, বিজনেস আইডিয়া কলকাতা
আচ্ছা তুমি যে এই শাড়িটা পরেছো, হ্যাঁ কি
কি আছে ভূতি মতো বসে রয়েছে কেন?
কান্না পাচ্ছে। আমি এত স্বপ্ন দেখলাম শাড়িটাকে নিয়ে। স্বপ্ন দেখা পাপ, স্বপ্ন দেখা পাপ।
পাঁচ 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 হাজার।
পাঁচ খরচাতে
তাহলে নেবে, এবার নেবে।
এটাই দাদা বললো করে কেটে তিন হাজার
কিন্তু এটা এটা না লাট হয়ে গেছে।
না হ্যাঁ। আর ওটা কোনটা বলেছো তুমি? বৌদি কোনটা বলেছো ওটা নাকি কোনটা নেবে?
এমনটা খুশি।
পাঁচ হাজার হয়নি আমার।
তো চলো আরো আমাদের কাছে কি কি কালেকশন রয়েছে তোমাকে সেগুলোও দেখিয়ে দিই। এগুলো দেখো ঢাকাইয়ের কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু একশো বাহাত্তর টাকা থেকে, একশো বাহাত্তর টাকা থেকে পেয়ে যাচ্ছ একদম একদম প্রচুর।
এই ঢাকাইগুলো একশো বাহাত্তর টাকা থেকে শুরু। কালারগুলো খুব সুন্দর রয়েছে।
এই বাদে আরো কালার সেট পেয়ে যাবে।
হুম,
দেখো এরকম অল ওভার ঢাকায়ও কিন্তু পেয়ে যাচ্ছ তোমার মাত্র কিন্তু দুশো কুড়ি টাকা থেকে একদম পুরোটাই।
এটা অল ওভার কাজ হবে।
এটা দেখো তুমি নিশ্চয়ই শুনেছো যে শান্তিপুর মানেই একদম রিজনেবল প্রাইসে শাড়ি, তো সেটা তোমাকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ একদম। হুম হুম
দেখো কালার ভ্যারাইটি এত পাচ্ছ, এরকম বান্ডিল সেট থাকছে, মাত্র প্রাইস থাকছে কিন্তু এগুলো আশি টাকা করে, ঠিক আছে। এগুলো তোমার হচ্ছে যারা আর কি গিফট করে না পুজোর সময় অনেককে গিফট করে, তো তার জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে, একদম বাড়ি বারো হাত শাড়ি পেয়ে যাবে।
আশি টাকা। হুম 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 আশি টাকা করে। ভালো করে দেখাতে পারি। এই একটা, এই একটা, এই যে, এই যে, বাবা, অনেক কালার, অনেক অনেক কালার।
এগুলো গিফট পারপাস একদম ঠিক আছে, মানে পুজোর সময় হয় না অনেকে গিফট করে তো।
তাঁতের শাড়ির জন্য তো এমনিতেই বিখ্যাত শান্তিপুর, তাছাড়া এত রকমের ভ্যারাইটির শাড়ি এখানে পাওয়া যায়। এখানে শাড়ির দাম শুরু আশি টাকা, একশো কুড়ি টাকা, একশো বারো টাকা এরকম থেকে। তাহলে কি দেরি কেন করছো? নিজেদের বিজনেসের জন্যও কিন্তু তোমরা এখান থেকে পারচেস করতে পারো। শুধু তোমাদের যোগাযোগ করে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নিচের দুটো মনে হয়, একদম নিচের দুটো, ওই যে হ্যাঁ ওইটা আর এই যে এইটা, এই দুটো বাদ, ঠিকই আছে কিন্তু।
হয়েছে শপিং?
হুম।
শপিং হয়ে গেছে?
দুই ব্যাগ ভরে শপিং করে নিয়ে যাচ্ছি।
আট পিস তিনশো পঞ্চাশ, এই মাত্র একটু দাম বেশি লাগে।
এগুলো কোয়ালিটির জিনিস একদম কপার নতুনত্ব, এটা পুরো পুরো অল ওভার কাজ,
অল ওভার কাজের একটু কপারে, কিন্তু অন্যরকম লাগলো বলেই নিলাম।
নতুন একদম।
আমার তো শপিং মোটামুটি কমপ্লিট, তোমরাও কিন্তু একদমই দেরি করো না। আমি কিন্তু আবার আসবো শ্রীগুরু শাড়ি কুঠিরে, তোমরাও চলে আসো, কারণ এখানে প্রচুর অফার চলছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা।
চলো গাইস, অনেক শপিং হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক। চলো চলো। হ্যাঁ,
ও সেই ব্যাগ ভরে শপিং নাকি?
ইয়েস, ব্যাগ ভরে শপিং করে নিয়েছি।
তাও আর একটা না দুই ব্যাগ।
হ্যাঁ, মানে আরো শপিং আসবে, আরো শপিং করবো। এখানে সবে তো শুরু, পিকচার अभी বাকি है মেরা দোস্ত।
বসলে বসো।